নমস্কার, সংগীত মহল চ্যানেলের পক্ষ থেকে আমি Ruhul Amin shaikh. সন্ধ্যা মুখার্জির বিখ্যাত সেই গান পূজা পর্যায়ের শঙ্খ বাজিয়ে মা কে ঘরে এনেছি, গানটি বাজিয়ে দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা ওর গানটা যে স্বরলিপি আমরা ওটা শেখার একটু চেষ্টা করি। শঙ্খ বাজিয়ে মাকে সা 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 রে সা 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 রে সা, সাতে পাকে একটু মিড় হয়ে যেতে হবে। নি পা ধা পা মা, শুদ্ধ নি।
পা থেকে সা হয়ে সা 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 রে সা নি পা ধা পা মা, রে মা রে মা মা পা নি নি, রে মা রে মা মা পা নি নি। সুগন্ধি ধূপ জেলে সারে সানি পা আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। পা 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 মা পা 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 মা, এটি হলো কড়িমা। কড়িমা অর্থাৎ সব ছেড়ে দিয়ে হয় কড়িমা। তাহলে পা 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 মা পা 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 মা, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। পাদা পাদা পা গা, বরণ করে, বরণ করে, পাদা পাদা পা গা, আমারে ঘরে থাকো আলো করে। রে গা মা ধা ধা পা, রে গা মা পা পা ধা পা, গা রে গা রে সা, গা রে গা রে সা, রে গা মা পা পা ধা পা, গা রে গা রে সা। এসো মা লক্ষ্মী, নোট হচ্ছে পা সা নি সা সা, এটি শুদ্ধ নি, পা সা নি সা সা, সারে গা রে সানি, সারে গা রে সানি, গাটা ছোট্ট করে। আমার এ ঘরে থাকো, নি সা নি রে রে রে, আমার এ ঘরে থাকো।
রে মা গা মা রে সা, এটা শুদ্ধ গা। আমার এই ঘরে থাকো আলো করে। এই গেল টোটাল নোট। পরবর্তী যে একটা অন্তর আছে ওর একই সুরে দুটো কলি গাইতে হবে। আপনারা সঙ্গে থাকুন, পরবর্তী আবার কোনো আধুনিক গানই আপনাদের সামনে হাজির হব। নমস্কার, সঙ্গে থাকুন।